নাতি আর নাতনি মিলে গেছে দিদুনের সঙ্গে বদমাইশি করতে। এই যে তো বন্ধুরা, এখন রাত্রি বারোটা বাজে। এই যে ঠাকুরকে এখন মালা পরানো হচ্ছে, ভাই আর মেয়ে মিলে মালা পরাচ্ছে, তোমরাও দেখো সবাই।
আর এরপরে যে মাল আসবে ওই মাথা দিয়ে হ্যাঁ ওই তো, হ্যাঁ ওই তো এস টাইপের শুধু গলাবে আর সব মালা।
এই যে কত সুন্দর এত বড় মালা নিয়ে এসেছে। আমার মেয়ে মালা নিয়ে রেডি, এখানে আমার বাবাও মালা নিয়ে রেডি। জানি না কে কাকে মালা পরাবে। তুই কাকে মালা পরাবি? দাদানকে?
নিচু করবি না একেবারে বড় করবি?
ঠাকুরকে?
বড় করে এই দুই সাইড থেকে
না বড় করবো,
এই যে গণেশ
নামাবি।
বড় করবো, দুই করে মাঝখানে কি করবি?
বাবাজি মালা পরে নিয়েছে, সন্তোষীমাকে আরও মালা পরানো হচ্ছে।
না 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 না,
এই যে যে এই সাইডে এই তাই।
এরকম যাবে।
এই তোকে কি ডিউটি দিয়েছে?
এই ফুল দিয়ে এখন সাজাবো, সমস্ত জায়গা এখন ফুল দিয়ে সাজানো হবে, ভেতরে এখনো বাকি রয়েছে টুকটাক।
হ্যাঁ, তাই ঘটে তো কাজ করবি।
আর আমার মেয়ে কোনো কাজ নেই, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে।
দেখো মিথ্যা কথা বলছে,
হ্যাঁ না হ্যাঁ ধর।
আমি নাকি কাজ করিনি।
তো বন্ধুরা সবশেষে সমস্ত দিকে ফুল দানা কমপ্লিট। এখন এই দুটো ফুল বাকি রয়েছে আর এই একটাই পেরেক বাকি রয়েছে। পেরেকটা দিয়ে এখন দেখা যাক কি করা যায়। এই যে পেরেকটা যে আমি এখন এখানে বসালাম, বসিয়ে আর কোনো জায়গায় ফুল দেওয়ার সিস্টেম নেই। এখন লাস্ট ফিনিশিং দিদুনের কপালটাই বাকি রয়েছে। এখানে দেখি একটা হাতুড়িটা দে, দেখি এখানে ঠুকে দিই।
খুব ভালো, খুব ভালো। এখন দিদুনের কপালে ওই পেরেক দিয়ে ফুল বসাবে, তাহলে বলো কি কাণ্ড,
ওর জন্য গেলাম।
যাক কিছু যখন নেই
দুটোর কি কীর্তন।
এই যে
মারি।
বাহ! এই যে
দেখুন তো বন্ধুরা কেমন লাগছে,
ঢুকে ঢুকে ঢুকে
নাতি আর নাতনি মিলে গেছে দিদুনের সঙ্গে বদমাইশি করতে। এই যে এটাই হচ্ছে আবদার।
ও জলবেলা কালে খাওয়া করবে না, দারুণ লাগে।
আর দিদুন দাঁড়িয়ে আছে, দুজনের কীর্তন দেখছে।
দেখো কেমন লাগছে বলো।
কালকে দিদুনের বিবাহ বার্ষিকী।
দাঁড়াও করি তো
যা ফুলগুলো।
ফেলছিস কেন এগুলো? রাখ।
দারুণ লাগে, দেখ একটা মালা দেখ, দারুণ লাগছে, এটা ভালো লাগছে।
তো এই যে ফুল কমপ্লিট ঠাকুরকে সাজানো।
এই এই ছেড়ে দিবি না?
তো বন্ধুরা অবশ্যই জানাবে।
Yeah! Chakraborty family is running now.
দেখো ও দেখো, এই দেখো, এই দেখো এখানে এসে দেখো গন্ধ লাগে।
কালকে সবাই চলে আসবে।
হ্যাঁ, তো মাকে সাজানো হয়ে গেছে, তার সঙ্গে গণেশ বাবাজিকেও সাজানো হয়ে গেছে।
কাটা দেখো, দেখো এখন আবার এক একশো একটা আবার দুখানা ছেড়ে এমনি দেখে লোকটা দেখো কেমন লাগছে।
এই যে ছেলে বসে পড়েছে। এখন অনেক রাত হয়ে গেছে, ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে এখন আমরা ঘুমোতে যাব।
আর তুই দু হাত ছেড়ে দিবি কেমন লাগছে দেখ, কেমন লুক লাগছে বলতো?
কালকে সকাল সকাল উঠতে হবে, তো কালকে পুজো চালু হয়ে যাবে।
সবশেষে একটা ফুল বেঁচে, এটা হচ্ছে বন্ধুরা আপনাদের জন্য।
দেখ কেমন লাগছে।
এই যে এই যে এই যে এখন দুজনের বদমাইশি চলছে।
ওই মালাটা ওইখান থেকেই নামবে,
হুম, পরেরটা ওইখানে
পরেগুলো সব ওপর দিয়ে ওই ওটা।
দেখুন।
ফাঁকা লাগছে, গণেশটা ফাঁকা লাগছে না, গণেশটা ফাঁকা লাগছে।
হুম।
মা মা হ্যাঁ হ্যাঁ, মা মাকে এমন শাড়ি
পেটে পেটে গেছে তো।
তো বন্ধুরা অবশ্যই জানাবে কেমন হয়েছে।
দেখাতে পারবি না তো, একটু না হলে ভালো লাগবে না।
এখন প্রচুর ঘুম পেয়ে গেছে, আমরা যাব ঘুমোতে, অনেক রাত হয়ে গেছে।
মাকে আমার ভালো লাগছে।
তো মাকে সাজানো গুছানো করিয়ে আজকের মতন ইতি। কালকের পুজোর সময় দেখা হবে তোমাদের সঙ্গে। টাটা।
টাটা।